সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আবারও বেশ কয়েকদিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে আপনাদের সামনে মোট 6টি ক্যারাম বোর্ড নিয়ে আলোচনা করব। তার মধ্যে আজকে 4টি ক্যারাম বোর্ড আজকে ডেলিভারি করা হবে এবং বাকি 2টি ক্যারাম বোর্ড আগামী কালকে ডেলিভারি করা হবে। এখন যে ক্যারাম বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই ক্যারাম বোর্ডটির ফুল বডি মাপ হচ্ছে 60 ইঞ্চি। এই ক্যারাম বোর্ডটির ভিতরে আমরা ব্যবহার করেছি আহমেদের 19 মিলি ওয়াটারপ্রুফ প্লাইউড এবং সাইডে ব্যবহার করেছি 6 ইঞ্চি বাবলা কাঠ। আমাদের দোকানে এই বোর্ডটির বর্তমান মূল্য থাকবে অনলি 13,500 টাকা। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এই বোর্ডটির প্লাইউডের ভিতরে আহমেদ লেখাই আছে, এজন্য দেখিয়ে দিলাম আর কি। এবং এই সাইডে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই বোর্ডটির ফুল বডি মাপ হচ্ছে 60 ইঞ্চি। এই ক্যারাম বোর্ডটির সাইডে আমরা ব্যবহার করেছি 6 ইঞ্চি বেল কাঠ এবং ভিতরে ব্যবহার করেছি আহমেদের 19 মিলি ওয়াটারপ্রুফ প্লাইউড। আপনারা বোর্ডগুলির ফিনিশিং কোয়ালিটিটা জাস্ট একবার দেখেন কতটা সুন্দর। আমাদের দোকানে এই বোর্ডটির বর্তমান মূল্য থাকবে অনলি 12,000 টাকা। এখন এই সাইডে যে দুইটি বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটি বোর্ড আমার আজকে ডেলিভারি যাবে ঢাকা বাইপাইল। সেইখান থেকে আইনাল ভাই এই দুইটি বোর্ড অর্ডার করেছেন। এই দুইটি বোর্ডের মাপ একই, এই দুইটি বোর্ডের মাপ হচ্ছে 60 ইঞ্চি এবং এই বোর্ড দুইটি সাইডে আমরা ব্যবহার করেছি 6 ইঞ্চি বেল কাট এবং ভিতরে ব্যবহার করেছি আহমেদের 19 মিলি ওয়াটারপ্রুফ প্লাইউড। আপনারা এই বোর্ডগুলোরও ফিনিশিং কোয়ালিটিটা জাস্ট একবার দেখেন কতটা সুন্দর। এই বোর্ডগুলির দামও আপনার 12,000 টাকা করেই পড়বে। এখন এই সাইডে যে দুইটি বোর্ড দেখতে পাচ্ছেন, এই দুইটি বোর্ড কিছুদিন আগে সরাসরি দোকানে এসে এক ভাই অর্ডার দিয়ে গিয়েছিলেন, তার উদ্দেশ্য করে আমরা এই দুইটি বোর্ড তৈরি করেছি এবং এই দুইটি বোর্ড আগামীকালকে ডেলিভারি করা হবে। এই দুইটি বোর্ডের মাপ হচ্ছে ফুল বডি মাপ হচ্ছে 60 ইঞ্চি এবং এই দুইটি বোর্ডের সাইডে আমরা ব্যবহার করেছি 6 ইঞ্চি বেল কাট এবং ভিতরে ব্যবহার করেছি 18 মিলি সলিড গর্জনের পেস্টিং ফ্লাই। এই বোর্ডগুলির প্রতি পিস আপনার দাম পড়বে 11,000 টাকা করে। এই ধরনের বোর্ডগুলি যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। অনলাইনের মাধ্যমে এই সকল ধরনের প্রফেশনাল বোর্ডগুলি যারা আমাদের কাছ থেকে নিবে তাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এই যে এই বাবলা কাঠের বোর্ডটি এবং এই বেল কাঠের বোর্ডটি সাগর ভাই গোপালগঞ্জ কাশিয়ানী থেকে অর্ডার করেছেন, তার উদ্দেশ্য করে আজকে এই বোর্ড দুইটি পাঠিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এই পর্যন্ত।